Creator monetization কে কে পাবেন, কে কে পাবেন না, আর যারা না পেয়েছেন তারা কিভাবে পাবেন, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুর্দান্ত কিছু থাকছে। তো আপনারা যারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ফেসবুকের নতুন আপডেট চলে আসছে, ফেসবুকের আপডেটের মাধ্যমে ক্রিয়েটর মনিটাইজেশন নামে একটা টুলস দেওয়া হয়েছে আমাদের মনিটাইজেশন টুলসের মধ্যে। সেই টুলসের মাধ্যমে কিন্তু আমরা আরো বেশি বেশি ইনকাম করতে পারবো। তো আমাদের যাদের রয়েছে ads on reels, star setup plus instream ads যাদের সেটআপ রয়েছে তারা কিন্তু আরো বেশি বেশি ইনকাম করতে পারবো এই টুলসটার মাধ্যমে। তো এই টুলসটা কারা কারা পেয়েছেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আর এই টুলসটা কারা কারা পাবেন এবং কিভাবে পাবেন যারা না পেয়েছেন সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন বকবক না করে সরাসরি মূল কথায় চলে যাই। তো এখান থেকে আমরা যদি সরাসরি আমাদের ফেসবুকে চলে আসি, তো এখান থেকে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা থ্রি লাইনে চলে আসলাম। থ্রি লাইনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আমরা যদি মনিটাইজেশন টুলসে চলে আসি, তো এখান থেকে মনিটাইজেশন টুলসে চলে আসলাম। মনিটাইজেশন টুলসে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যেই টুলস গুলো রয়েছে মনিটাইজ করা সবকিছু কিন্তু দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন স্টার সেটআপ রয়েছে, ads on reels রয়েছে, ইনস্ট্রিম অ্যাডস রয়েছে। তারপরে এখানে নতুন যে সেটআপটা রয়েছে creator monetization setup, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখন কিন্তু কথা হচ্ছে অনেকেই কিন্তু এই টুলসটা পেয়েছেন, অনেকেই পাননি। তো কারা কারা পাননি তারা বলতে পারেন যে আমরা পাইনি, অনেকেই পেয়েছে। তো যাদের আমি বিশেষ করে দেখেছি, খেয়াল করে দেখেছি, অনেকে আমাকে স্ক্রিনশট দিয়েছেন বা মেসেঞ্জারে অনেকেই নক দিয়েছেন। তো যাদের ইনস্ট্রিম অ্যাডস, ফেসবুকের সবচেয়ে বড় যেই মনিটাইজেশন রয়েছে লং ভিডিওর ইন স্ট্রিম অ্যাডস যাদের রয়েছে তারাই কিন্তু এই সেটআপটা আগে পেয়েছেন। তো এখান থেকে অনেকেই রয়েছেন ইনস্ট্রিম অ্যাডস রয়েছে, তারপরেও কিন্তু এই সেটআপটি পাননি। তো ads on reels, instream ads এগুলো যাদের রয়েছে তারা কিন্তু এই সেটআপটা পেয়েছেন। অনেকে কিন্তু সেটআপ করেও নিয়েছেন, সেটআপ করে অনেক ধরনের প্রবলেমও পড়েছেন, সেটা নিয়ে আমার ভিডিও রয়েছে, প্রবলেমটা কিভাবে সলভ করবেন সেটা নিয়ে কিন্তু সেপারেট ভিডিও তৈরি করে দিয়েছি আপনাদের জন্য। তো এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস আমাদের রয়েছে, তো ads on reels রয়েছে, স্টারও রয়েছে। তো এখান থেকে আরেকটা যোগ হলো যে ক্রিয়েটর মনিটাইজেশন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটর মনিটাইজেশনের এটা নিচে যদি আমরা খেয়াল করি, earn money from Facebook for all of your well performing eligible content. তার মানে হচ্ছে এখান থেকে বলা হচ্ছে যে আপনার যে নিজের যে কন্টেন্টগুলো রয়েছে, নিজের কন্টেন্টগুলো যদি হয় এটার মধ্যে থেকে সব থেকে ভালো যেই পারফর্ম করবে যে ভিডিওগুলো, ads on reels থেকে হোক বা ইন স্ট্রিম অ্যাডস থেকে হোক, যেটার মধ্যে আপনার এই দুইটা প্ল্যাটফর্মের মধ্যে যে কোনো প্ল্যাটফর্ম থেকে হোক বা দুইটা থেকে দুইটা হলেও হবে, সমস্যা নাই। তো এখান থেকে যেটা সবচেয়ে বেশি ভালো পারফর্ম করবে আপনার যে ভিডিওটা, সেই ভিডিও থেকে কিন্তু এখান থেকে আপনাকে বোনাস স্বরূপ কিছু আর্নিং দেওয়া হবে, এরকম কিন্তু বলে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু বিস্তারিত কিছু বলে নাই ফেসবুক থেকে, সেই কারণে কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারতেছি না। আর এখন কথা হচ্ছে যারা পেয়েছেন তারা তো পেয়েছেন, যারা পেয়েছেন তারা অনেকেই অনেক ধরনের প্রবলেম পড়েছে, সেই প্রবলেমটা আমি সলভ করে দিয়েছি। সেই প্রবলেমটা কিভাবে সলভ করবেন সেটা নিয়ে ভিডিও তৈরি করে দিয়েছি। তো এখান থেকে কথা হচ্ছে যে আপনারা যারা না পেয়েছেন তারা কিভাবে পাবেন। তো তারা পাওয়ার জন্য এখান থেকে জাস্ট আপনারা দেখবেন যে আপনাদের ফেসবুক যেই অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি কিছুদিন পর পর কিন্তু আপডেট হয়। তো আমি রিকমেন্ড করব যে যখনই আপডেট চাবে তখনই কিন্তু আপনাদের এই অ্যাপসটা আপডেট করে ফেলা প্রয়োজন। কেননা হচ্ছে ফেসবুকের যে নতুন ফিচারগুলো রয়েছে সেই ফিচারগুলো যদি আপনি ফেসবুক অ্যাপস আপডেট না করেন তাহলে কিন্তু সেই ফিচারগুলো আপনি পাবেন না। তো তাই আপনারা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা যেভাবে রেগুলারলি ভিডিও আপলোড করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তো রেগুলারলি আপনাদের কাজগুলো করে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ক্রিয়েটর মনিটাইজেশন যেই টুলসটা রয়েছে, এই টুলসটা যারা সেট আপ করেছিলেন তাদের কিন্তু ইনএলিজিবল কান্ট্রি দেখাচ্ছিল। কেননা হচ্ছে বাংলাদেশে কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটা এটা কিন্তু অ্যাভেলেবল না। কেননা হচ্ছে যখন ফেসবুক একটা নতুন কিছু লঞ্চ করে তখন কিন্তু সর্বপ্রথম সেটা ইউরোপ আমেরিকাতে ট্রাই করে। তো এখন বাংলাদেশে এটা জাস্ট পরীক্ষামূলকভাবে কিছু কিছু অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট পরীক্ষামূলকভাবে তারা কিন্তু ট্রাই করে দেখছে যে কি অবস্থা। তো এটা কিন্তু এখনো প্রসেসিং এ রয়েছে তাদের কার্যক্রম। তো সেই কারণে কিন্তু অনেক সিস্টেম বাগ রয়েছে, অনেকে অনেক ধরনের প্রবলেমে পড়েছেন, অনেকে মনিটাইজেশন রিস্ট্রিক্টেড হয়ে যায়। তো আমি রিকমেন্ড করবো আপনাদেরকে যতদিন না পর্যন্ত ফেসবুক এই বাগটা ফিক্স করে ততদিন পর্যন্ত আপনাদের যাদের in stream ads plus ads on reels এবং স্টার সেটআপ এগুলো মনিটাইজেশন রয়েছে, এগুলো সেট আপ করা রয়েছে, তাদেরকে আমি রিকমেন্ড করব এই সেট আপটা তারা ততদিন করবেন না যতদিন না পর্যন্ত বাংলাদেশে এই ফিচারটা অ্যাভেলেবল হয়। এইভাবে কিন্তু আপনারা এই ফিচারটা পেতে পারেন। যদি পেয়ে যান তাহলে কিন্তু সাথে সাথে সেট আপ করে ফেলতে হবে, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই। তো আপনারা কিন্তু যে কোনো সময় করতে পারেন। এটা ফেসবুক আপনাকে ইনভাইট করবে এই ক্রিয়েটর মনিটাইজেশনের জন্য, তখন আপনি জাস্ট শুধু সেট আপ করে দিবেন। তো সেট আপ করবেন কিভাবে? সেট আপ করার জন্য জাস্ট এখান থেকে আমরা ফেসবুকে চলে আসার পর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিয়ে থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে মনিটাইজেশনে চলে আসবো। মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে ক্রিয়েটর মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এটা সাইডে সেটআপ লেখা আসবে। আপনার যদি ইনস্ট্রিম অ্যাডস বা ads on reels কোনোটা সেটআপ করা থাকে সেক্ষেত্রে এখান থেকে জাস্ট সেটআপে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই সেটআপটা হয়ে যাবে। সেটআপটা হয়ে যাওয়ার পর কিন্তু আপনি এখান থেকেও আর্নিং করতে পারবেন। তো আপনারা যদি ছবি আপলোড করে আর্নিং করতে চান তাহলে কিন্তু এখান থেকে, বা লেখালেখি করে আর্নিং করতে চান তাহলে এই মনিটাইজেশনটা কিন্তু আপনাকে অবশ্যই পেতে হবে। তো এই মনিটাইজেশন যদি পান তাহলে কিন্তু আপনি সব দিক থেকে আর্নিং করতে পারবেন। যতগুলো আর্নিং রয়েছে সব আর্নিং কিন্তু এখান থেকে আপনারা একসাথে দেখতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।